আজ আপনার জন্য শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা মোক্তার ভূত। শুরু হচ্ছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের মোক্তার ভূত। শিবু মোক্তার আর বেনি মোক্তারকে মহকুমার সকলেই চিনত। তাদের মতন ধূর্ত ধরিবাজ লোক ও তল্লাটে আর ছিল না। লোকে যেমন তাকে চিনত তেমনই ভয়ও করত। একবার তাদের পাল্লায় পড়লে আর কারুর রক্ষে ছিল না। জোঁক যেমন গা থেকে রক্ত শুষে নেয় অথচ জানতে পারা যায় না, তারাও তেমনই মিষ্টি কথায় ভুলিয়ে টাকা শুষে শুষে মক্কেলকে সর্বশান্ত করে দিত। আদালতে দুজনের মধ্যে রেষারেষি চলত, আবার বাইরে ভাবও ছিল। শিবু মক্কেলকে বলতো, শিবুটা একটা আস্ত গাধা, আইনের প্যাচে ফেলে ওর দফা রফা করব। কিন্তু সন্ধ্যাবেলা একজন আরেকজনের দাওয়ায় বসে তামাক না খেলে রাত্রে ঘুম হতো না। এমনই ভালে দুই মোক্তার সারা জীবন পরস্পরের সঙ্গে বাইরে বন্ধুত্ব আর ভিতরে শত্রুতা করে ক্রমে ক্রমে বুড়ো হয়ে এলো। দুজনের বেশ টাকা কড়ি বাড়িঘর হয়েছিল, বলতে গেলে তারাই দেশের মধ্যে গণ্যমান্য হয়ে উঠেছে। বারোয়ারি দুর্গাপূজায় এক বছর শিবু প্রেসিডেন্ট হয়, পরের বছর বেনি প্রেসিডেন্ট হয়। স্কুল কমিটিতেও তাই, কেউ কারুর চেয়ে খাটো নয়। ওদের দুজনের মধ্যে বোধহয় শিবুরই ফিচেল বুদ্ধি বেশি ছিল। সে একদিন মনে মনে মতলব আঁটল, বেনিকে ভালো করে ঠকাতে হবে, কারণ এ পর্যন্ত কেউ কাউকে ভালো করে ঠকাতে পারেনি। ফলে দুজনের মধ্যে কেউই বড়াই করে বলতে পারত না যে আমি বেশি চালাক। শিবু মুক্তার ফন্দি ঠিক করে হঠাৎ একদিন সন্ধ্যাবেলা হন্তদন্ত বেনিকে গিয়ে বলল, ভাই বেনি, বড় বিপদে পড়েছি, 50 টাকা ধার দিতে পারো? কালই ফেরত পাবে। বেনি শিবুর মতলব বুঝতে পারল না। তার আর কি, নিয়ে যাও। শিবু টাকা নিয়ে নিজের বাড়িতে গ্যাট হয়ে বসল। পরদিন টাকা ফেরত দেবার কথা, কিন্তু শিবুর আর দেখা নেই। বেনির মন উতলা হয়ে উঠল। তারপর আরও দুদিন কেটে গেল, কিন্তু শিবুর টাকা দেবার কোনো চেষ্টাই দেখা গেল না। বেনি মহা ফাপড়ে পড়ল। সে বুঝল শিবু তাকে বিষম ঠকিয়েছে, কিন্তু লজ্জায় সে কথা কারুর কাছে বলতে পারল না।
হ্যান্ডনোট না লিখে নিয়ে শিবুকে সে টাকা ধার দিয়েছে এই কথা জানাজানি হলে দেশ শুদ্ধ লোক হাসবে, বলবে বেনি মুক্তারটা গাধা। শিবুও তাই চায়। বেনি মুক্তার ভেবে ভেবে আধখানা হয়ে গেল। শিবুর সঙ্গে যখনই দেখা হয় বেনি ফিসফিস করে বলে, ভাই শিবু আমার টাকা। শিবু বলে, কিসের টাকা? বেনি বলে, সেই যে সেদিন তুমি ধার নিলে 50 টাকা। শিবু হেসে বলে, বেনি ভাই, বুড়ো হয়ে তোমার কি মাথা খারাপ হয়েছে? টাকা আবার আমি কবে নিলাম? বেনি রেগে বলে, দেবে না তাহলে? আচ্ছা আমিও দেখে নেব। শিবু হা হা করে হেসে বলে, বেশ তো, মোকদ্দমা করো না, হ্যান্ডনোট আছে নিশ্চয়। বেনি রাগে দাঁত কড়মড় করতে করতে চলে যায়। ক্রমে কথাটা চারিদিকে রাষ্ট্র হয়ে গেল যে বেনির 50 টাকা শিবু মুক্তার বেবাক ঠকিয়ে নিয়েছে। সবাই আহ্লাদে আটখানা, ভাবলে আহা, কাকের মাংস কাকে খায়। বেনিকে সকলে জিজ্ঞাসা করতে লাগলো, হ্যাঁ দাদা, তুমি নাকি লেখাপড়া না করে শিবুকে টাকা ধার দিয়েছিলে, শেষে তোমার দুর্বুদ্ধি হলো। বেনি কিন্তু কিছুতেই মানতে চায় না, ঘাড় নেড়ে বলে, আরে না না, ওসব শিবুটার মিথ্যে কথা, শুধু হাতে টাকা ধার দেব আমি? আমাকে কি কুকুরে কামড়েছে? দাঁড়াও না, শিবুকে আমি। যখন একলা থাকে তখন শিবুর পেজমির কথা ভেবে দাঁত কড়মড় আর গালাগাল দেয়। এমনইভাবে টাকার কথা ভেবে ভেবে বেনি অসুখে পড়ল। একে বুড়ো বয়স, তার উপর টাকার শোক, বেনি যায় যায়। ডাক্তার বদ্যিরা তার অবস্থা দেখে আশা ছেড়ে দিল। বেনি কিন্তু তখনও টাকার আশা ছাড়েনি, কেবলই ভাবছে কি করে শিবুর কাছ থেকে টাকা উদ্ধার করবে, তার আর অন্য চিন্তা নেই। যখন বদ্যি নাড়ি দেখে বলল, হরিনাম করো, গঙ্গানারায়ণ ব্রহ্ম, গঙ্গা জল মুখে দাও, বেনি তখনও ভাবছে কোন ফিকিরে শিবুর কাছ থেকে টাকা আদায় করবে। শেষে মরণের আর দেরি নেই দেখে বেনি শিবুকে ডেকে পাঠালো। শিবু এসে তার পাশে বসতে বেনি আর সকলকে সরে যেতে বলল। সবাই সরে গেলে বেনি কটমট করে শিবুর দিকে চেয়ে বলল, আমার টাকা? শিবু মনে মনে হেসে বলল, কিছু ভেবো না ভাই বেনি, তোমার টাকা ঠিক আছে, এখন হরিনাম করো, তোমার ভালো মন্দ একটা কিছু হলেই তোমার টাকা ছেলেকে দেব, তুমি নিশ্চিন্তি হয়ে বৈকুণ্ঠে যাও। বেনি বলল, না এখুনি দাও। শিবু বলল, এখন টাকা কোথায় পাবো ভাই, কালই তোমার ছেলের হাতে দিয়ে দেব, তুমি ভেবো না। বেনির প্রাণ তখন কঠায় এসে চেপে পৌঁছেছে।
তবু সে গো ধরে বলল, না, এখনই টাকা দাও। শিবু দেখল মিনিট দশেকের মধ্যে বেনি পটল তুলবে। সে বলল, আচ্ছা তুমি একটু অপেক্ষা করো, আমি টাকা আনছি। বলে সে চলে গেল। নিজের বাড়িতে ফিরে গিয়ে শিবু গম্ভীরভাবে বসে রইল। তারপর নিজের ছেলেকে বলল, টাকাটা বেনির বউয়ের হাতে দিয়ে আয় গে, না হইলে আমাকে ছাড়বে না। শিবুর ছেলে বাপের অবস্থা দেখে বাড়ি দৌড়ল, আর সকলে আলো জেলে চালি ঘিরে রইল। পোড়াবার উপায় নেই, পোড়াতে হলে দুই মোক্তারকে একসঙ্গে পোড়াতে হয়, কারণ বেনির মরা তখনও শিবুর গলা ঝাপটে ধরে বসে আছে। ঘণ্টাখানেক কেটে গেল। তারপর হঠাৎ মরাটা শিবুর গলা ছেড়ে দিয়ে আবার চালির ওপর চিৎপটাং হয়ে শুয়ে পড়ল। সবাই একসঙ্গে চমকে উঠল। তারপর বুঝতে পারল যে ওদিকে বেনির 50 টাকা আদায় হয়ে গিয়েছে। বন্ধুর বাহুবন্ধন থেকে মুক্তি পেয়ে শিবু আর সেখানে দাঁড়ালো না। একবার বাবা গো বলেই সেই অন্ধকারে পু পু করে শ্মশান ছেড়ে পালালো।